হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন নাস্তা রেসিপি শেয়ার করতে চলেছি। হাজারো ব্যস্ততার মাঝেও হাতে মাত্র 5 মিনিট সময় নিয়েই আটা মাখা বা বেলার ঝামেলা ছাড়াই এই নাস্তাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। নাস্তাটি খেতে যেমন মজার তেমনই টেস্টি হয়, ভেতর থেকে নরম আর বাইরে থেকে খুবই মুচমুচে, খেতে জাস্ট দারুণ লাগে। এই নাস্তাটি আপনারা চায়ের সাথে অথবা যে কোনো সস বা চাটনির সাথেও সার্ভ করতে পারেন। আবার স্কুল কলেজে টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সকলেই নাস্তাটি খেতে খুবই পছন্দ করবে। চলুন তাহলে এখন এই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি।
নাস্তাটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ চালের গুঁড়ো আর হাফ কাপের অর্ধেক মানে 1/4 কাপ নিয়ে নিলাম আটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আটার পরিবর্তে আপনারা এখানে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে আটা যেহেতু হেলদি তাই আমি এখানে আটার ব্যবহার করেছি। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। তবে ব্যাটারটি খুব বেশি পাতলা করব না, ঘন করে বানিয়ে নিতে হবে। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। চালের গুঁড়ো দেওয়ার জন্যই নাস্তাটি খুবই মুচমুচে তৈরি হবে আর খেতেও খুবই টেস্টি হবে। আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে নাস্তাটি তৈরি করছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিয়েও নাস্তাটি তৈরি করতে পারেন। দেখুন ব্যাটারটি এরকমই ঘন করে গুলে নিতে হবে। এখন এই নাস্তাটিকে আরও হেলদি করে তোলার জন্য আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম গাজর কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। এরপর নাস্তাটিকে আরও মুখরোচক বানানোর জন্য আমি এখানে হাফ চামচ দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরা, দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এরপর দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলার পরিবর্তে আপনারা এখানে ম্যাগি মশলা অথবা চিকেন মশলাও ব্যবহার করতে পারেন। হাফ চামচ দিলাম লাল লঙ্কার গুঁড়ো। গুঁড়ো লঙ্কার পরিবর্তে আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন। এরপর সব কিছু একসঙ্গে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এইভাবে ঝটপট একটি হেলদি নাস্তা আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন। এমনিতে বাচ্চারা সবজি খেতে চায় না, কিন্তু এইভাবে নাস্তাটি বানিয়ে দিলে তারা অবশ্যই খাবে। ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এরকমই হবে। ব্যাটার আমার তৈরি হয়ে গেছে। এরপর নাস্তাগুলো ভেজে নেব। তার জন্য আগের থেকে কড়াইতে আমি তেল গরম হতে রেখে দিয়েছিলাম। এখন একটি চাটুর সাহায্যে সেই গরম তেলের মধ্যে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেম মিডিয়াম লোতে রেখে যতক্ষণ না নাস্তার ওপরটা ভাজা হচ্ছে আর নাস্তার ওপরে তেলের যে ফেনাটা রয়েছে সেটা কমে আসছে ততক্ষণ এটা পাল্টানো যাবে না। যখন নাস্তাটা তেলের ওপরে ভেসে উঠবে তখন এটা পাল্টে নিতে হবে আর উল্টে পাল্টে নাস্তাটা মচমচে লালচে করে ভেজে নিতে হবে।
একটি নাস্তা আমি ভেজে রেডি করে নিলাম, আর এইভাবেই সবকটা নাস্তাই আমি ভেজে রেডি করে নিয়েছি। ভীষণই সহজ একটি রেসিপি, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে দারুণ টেস্টি হয়। আজকের মতো নমস্কার বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন।